ভিউয়ার্স দেখুন, আজকে বৃষ্টি হয় নাই, কিন্তু আমার মুরগিগুলার কি অবস্থা গরমে। ঠিক আছে, এই দেখুন মুরগিগুলার কি অবস্থা গরমে। তো একদিন বৃষ্টি হয় না, এতে মুরগিগুলার কি অবস্থা। তো ভিউয়ার্স, এরকম হলে কি করতে হবে আমাদের? মুরগিকে জিঙ্ক খাওয়াতে হবে, না হলে আপনার ইলেকট্রোলাইট বা গ্লুকোলাইট বা স্যালাইন আর সিবিট সি, ঠিক আছে, এই ধরনের খাদ্য খাওয়াতে হবে, মানে ওষুধ খাওয়াতে হবে। আর তৈলাক্ত খাবার খাওয়ানো যাবে না। আর আমরা মুরগিকে ফিডটা কম দিব, হ্যাঁ, আমরা মুরগিকে ফিডটা কম খাওয়াবো। আর ব্রয়লার মুরগির ফিডটা দিব না, ঠিক আছে, কক মুরগির ফিডটাই খাওয়াবো যদি খাওয়াই। তো আপনার না হলে কি হবে, মুরগি হিট স্ট্রোক করবে। আর ডিম পাড়া মুরগিকে অবশ্যই আপনার ঠিকমতো সব কোর্স করাইতে হবে, না হলে এই গরমে হিট স্ট্রোক করার সম্ভাবনাটা বেশি থাকে। তো আমরা কবুতরকে ঠান্ডা রাখার জন্য স্যালাইন, ঠিক আছে, জিঙ্ক, তারপর হচ্ছে ইলেকট্রোলাইট বা গ্লুকোলাইট, না হলে সিবিট, না হলে সিবিট সি, এই জাতীয় খাবার আমরা মুরগিকে খাওয়াবো, যাতে মুরগিগুলো হিট স্ট্রোক না করে। এইভাবে আমরা মুরগিকে যত্ন নেব, তাহলে দেখা যাবে কি যে মুরগিগুলো আমাদের ভালো থাকবে। আর খাঁচায় আটকানো মুরগিগুলাই বেশিরভাগ মানে এইভাবে হাঁপায়, মানে ইয়েটা বেশি লাগে। তো আমার বাহিরের মুরগিগুলোতে এরকম কোনো সমস্যা হয়নি, তারপরেও হচ্ছে এই যে মুরগিগুলা গরম, বোঝাই যায় যে ওদের একটা গরমে অন্যরকম ভাব আছে, ডানা ছড়ায় রাখছে। তো আমি আজকে আপনার পানিতে জিঙ্ক দিয়েছি। তো এগুলো প্রতিদিন আলাদা আলাদা দিতে হবে। জিঙ্ক দিলাম সকালে, একসাথে জিঙ্কের সাথে অন্য মেডিসিন না দেওয়াটাই ভালো। আর একটা জিনিস মাথায় রাখবো, জিঙ্কের সাথে লৌহ জাতীয় কোনো ওষুধ দিতে পারবো না, ক্যালসিয়ামও দিতে পারবো না। অনেকে জিঙ্কের সাথে ক্যালসিয়াম দেয়, নো, কোনোভাবে এটা বিক্রিয়া করা যাবে না। তাহলে এটা আপনার বিষক্রিয়ার মতো একটা ইয়ে হয়ে যেতে পারে, ক্ষতি হয়ে যেতে পারে। তো এটা আমরা সাবধানতা অবলম্বন করে ব্যবহার করব। সকালে যদি জিঙ্ক খাওয়াই, আপনার বিকেলে আরেকটা দিব জিঙ্কের পানি ফালাইয়া, এইভাবে আমাদের করতে হবে। একসাথে দুইটা মেডিসিন মিস মানে দেওয়া যাবে না। হ্যাঁ, কখন দেওয়া যাবে? সাপোর্টিং ওষুধ হিসেবে দেওয়া যাবে, ঠিক আছে, সাপোর্টিং ওষুধ হিসেবে দেওয়া যাবে, পরামর্শ ছাড়া ওইটা ব্যবহার করা যাবে না। সাপোর্টিং ওষুধ ছাড়া একটা ওষুধের সাথে আরেকটা ওষুধ দিলে কি হয়, তাহলে এটা বিক্রিয়া ঘটে, এটা খারাপ একটা মেডিসিন হয়ে যেতে পারে, তখন দেখা গেছে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে। আমার প্রতিটা মুরগিতেই দেখেন কি অবস্থা। তো ভিউয়ার্স, আমি আমার মুরগির আল্লাহর রহমতে আমি এই মুরগিটা আর এই মোরগটা দিয়ে শুরু করেছি। এখন আমার প্রায় 50টার মতো মুরগি আছে। তো আর প্রতি সপ্তাহে তো মনে হচ্ছে একটা দুইটা করে জব করা হয়ই। প্রতিটা মুরগির অবস্থা দেখুন কি অবস্থা। তো ভিউয়ার্স, আমরা আমাদের পশু পাখিগুলোকে খুব খুব ভালো করে যত্ন নিব, তাহলে ওরা ভালো থাকবে। আর ওরা ভালো থাকলে আমাদের মনও ভালো থাকবে। যেহেতু ওরা বোবা জিনিস, তাহলে ওদেরকে আমাদের যত্ন করতে হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।